বন্ধুরা, এবার থেকে গাছে উঠতে হবে না, মাটিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু আম পাড়তে পারবেন খুব সহজে। আর এই কৌশল জানা থাকলে একদম আম পাড়া খুব সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন তো আমের সিজন, চলুন কিভাবে এই আম পাড়ার কৌশল আপনারা বানাবেন। প্রথমে একটা বোতল নেবেন, এরকম একটা ছোট বোতল 500 গ্রামের। এবার এই বোতলটাকে আমি পাঁচটা ভাগে একটা চাকু দিয়ে গরম করে সুন্দরভাবে কেটে নেব। তো আমি যেভাবে কাটবো ঠিক আপনারা একইভাবে কেটে নেবেন, তাহলে আম পাড়া অনেক সহজ হয়ে যাবে। এই দেখুন, একটা কাঁচি গরম করে আমি পাঁচ ভাগে কিন্তু কেটে নিয়েছি। তো আমার কাটা হয়ে গেছে। দেখুন তো, একদম পাঁচ ভাগে আমি ভাগ করে যেভাবে কাটলাম ঠিক একইভাবে কেটে নেবেন। এবার এই সমান করে আমি কিন্তু দুইটা ছিদ্র করে নেব বোতলের মধ্যে। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে কি করলাম। সব কিছু তো আর ভিডিওর মধ্যে বলে বোঝানো যায় না, অনেক সময় দেখেও কিছু বোঝা যায়। এবার নিলাম পাঁচটা সুতো। এবার এই সুতোটিকে যে পাঁচটা ছিদ্র করে রেখেছিলাম, প্রতিটা ছিদ্রর মধ্যে আমি কিন্তু একটা একটা করে ভালোভাবে গিট্টু লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যেভাবে গিট্টু লাগাচ্ছি ঠিক একইভাবে গিট্টু লাগিয়ে একদম শক্ত করে লাগাতে হবে, তাহলে কিন্তু যখন আমরা আম পারবো তখন কিন্তু খুলে আসবে না। এই দেখুন, একদম দুইটা করে আমি ভালোভাবে গিট্টু লাগিয়ে দিয়েছি। তো আমার কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে। তো এখনও কিন্তু শেষ হয়নি। চলুন এই সুতোটাকে বোতলের যে নিচে একটা ছিদ্র করেছিলাম সেখান থেকে বোতল মধ্যে সুতোটা বের করতে হবে। এই দেখুন, একদম বোতলের একদম যে প্রথম ছিদ্রটা করেছিলাম একদম সোজাসুজিভাবে আমি একটা একটা করে পাঁচটা ছিদ্র করেছিলাম, আর সুতোটাকে এইভাবে করে কিন্তু বের করতে হবে। তো বন্ধুরা, দেখুন তো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল, আর সবটা সুতো কিন্তু বোতলের মুখ দিয়ে বের করেছি। এই দেখুন, আমার কিন্তু মোটামুটি একদম তৈরি হয়ে গেছে। এবার লাগবে একটা পাইপ। তো আপনারা কিন্তু পাইপ না থাকলে একটা লাঠির মধ্যেও কিন্তু লাগাতে পারেন। তো বন্ধুরা, এখন তো কাঁচা আমের সিজন, সবার বাড়িতে আম গাছ আছে, আর অনেক উপরে আম গাছ থাকে, আমরা কিন্তু অনেক কষ্ট করে পারতে পারি না। তো এই কৌশলটা জানা থাকলে অবশ্যই কিন্তু পারবেন। এই দেখুন, একটা পাইপের মধ্যে পুরো সুতোটাকে বেঁধে এইভাবেই কিন্তু পাইপের মধ্যে ঢুকাতে হবে। তো বন্ধুরা, দেখুন তো কত সুন্দরভাবে আম পাড়ার কৌশলটা একদম বানিয়ে নিলাম। চলুন এবার আম পাড়তে যাই। এই তো একদম তৈরি হয়ে গেল। তো এসে পড়লাম আম বাগানে, অনেক উপরে আম। চলুন একটা পেড়ে আপনাদেরকে দেখাই কত সুন্দরভাবে একদম সহজ পদ্ধতিতে আম পাড়া যায়। আপনারা কিন্তু আম যখন কাঁচা থাকবে তখনও পাড়তে পারবেন, আর যখন পাকবে তখনও কিন্তু এটার সাহায্যে একদম সুন্দরভাবে কিন্তু পাড়তে পারেন। চলুন এবার আম পাড়ি, আপনাদেরকে একটা পেড়ে দেখাই। এই দেখুন, অনেক উপরে আম গাছ, আর আম তো অনেক উপরেই থাকে, আর কত সহজভাবে একদম সেকেন্ডে কিন্তু আমটা পেড়ে নিলাম। তো বন্ধুরা, কেমন হলো এই কৌশলটা আপনারা অবশ্যই জানাবেন। আর এত সহজ কৌশল আম পাড়ার জন্য একদম মাটিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু সহজভাবে আম পাড়তে পারবেন। তো বন্ধুরা, আমার এই কৌশলটা আপনাদের যদি ভালো লাগে, কাজে লাগে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্য বন্ধুরাও দেখতে পারে।